প্রথমেই আজকে তো শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাই। এবং যে বিষয়টা হচ্ছে, আমরা ভৎস ছাই বলতে জানি যেখানে সব কিছু শেষ হয়, তাই না? তো সেই শেষ থেকে একটা শুরু, নতুন শুরু। তো সেটাই কিন্তু আমি এই ছবিটার মেন উদ্দেশ্যটা এটাই যে সমাজে নানান যে ঘটনাগুলো ঘটছে বা অনেকে অনেক রকম ইমোশনাল ট্রমায় থাকে।
গ্রুপ অফ হোটেলের নতুন সংযোজন লামাহাট্টাতে, লামাহাট্টা ড্রুক হোমস্টে। একদম সামনে পার্ক আছে, পাইন ফরেস্ট আছে, তার উল্টো দিকে, কিন্তু রাস্তার ধারে নয়, অথচ একটা একদম সুন্দর শান্ত জায়গাতে, একটু ভেতরে সুন্দর শান্ত জায়গাতে। এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা সারপ্রাইজ, যেটা আমাদের কাছে একজন স্বনামধন্য আর্টিস্ট এসেছেন, তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো। আর Paul Chiranjit স্যার আমাদের সঙ্গে আছেন, ওনাকে অনেকেই চেনেন। আর কাল আমাদের এখানে ক্যাম্প ফায়ার হয়েছিল রাত্রে, তো সেই যে উড অ্যাশগুলো আছে, এই দিয়ে স্যার একটা অসম্ভব সুন্দর পেন্টিং বানিয়েছেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি স্যারের কাছে বলবো যে স্যার, আপনি এই যে আমার প্রপার্টি চুজ করেছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার একটু ফিলিংসটা যদি শেয়ার করেন এখানকার থাকার।
ফিলিংসটা অ্যাকচুয়ালি কী হয়, মানে আমরা যখন ছবি আঁকি, মানে অসাধারণ মুড, মানে পজিটিভ ভাইব্রেশনটা না থাকলে কিন্তু আমরা কাজ করতে পারি না, প্রথম কথা।
হ্যাঁ, হুম হুম হুম
তো তার মানেই এই অ্যাম্বিয়েন্সটা আমার অসাধারণ লেগেছে। প্রথম কথা তো এই ভিউ পয়েন্টটা অসাধারণ, মানে আমরা বাঙালিরা পাহাড় দেখলে একটু অন্যরকম আবেগী হয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
আর তার সাথে এই হোমস্টেটা এমন একটা জায়গায় রয়েছে, মানে একে তো একটা মানে কোনো ক্রাউড নেই, হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা এবং ভিউ পয়েন্টগুলো অসাধারণ, যেটা মানে ইন্সপায়ার করছে আরও কাজ করি, আরও ছবি আঁকি, তাই না?
একদম।
তো কালকে ক্যাম্প ফায়ার হয়েছিল, ক্যাম্প ফায়ারের এই যে ছাই পড়ে আছে এবং আমাদের শিল্পীর একটু আবেগপ্রবণ, সবসময় যে রং তুলির ব্যবস্থা থাকবে তবেই যে ছবি আঁকবো সেরকমটা নয়, বা আমার কাছে খুব ব্র্যান্ডেড চারকোল থাকবে তবেই ছবি হবে সেটাও নয়। আমি মনে করি প্রাকৃতিক জিনিস দিয়ে অনেক কিছু করা যায় যদি করার ইচ্ছেটা থাকে, তাই না? তো আজকে নববর্ষ, আর এইটা আমার পেন্টিং যেটা আমি করলাম খুব অল্প সময় এবং এই ক্যাম্প ফায়ারের ছাই দিয়ে এই এখান থেকেই তুলে। তো এটা থেকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আমি দিতে চাই, সেটা হচ্ছে যে প্রথমেই আজকে তো শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাই। এবং যে বিষয়টা হচ্ছে, আমরা ভৎস ছাই বলতে জানি যেখানে সব কিছু শেষ হয়, তাই না? তো সেই শেষ থেকে একটা শুরু, নতুন শুরু। তো সেটাই কিন্তু আমি এই ছবিটার মেন উদ্দেশ্যটা এটাই যে সমাজে নানান যে ঘটনাগুলো ঘটছে বা অনেকে অনেক রকম ইমোশনাল ট্রমায় থাকে, পারিবারিক সমস্যা, চাকরির ক্ষেত্রে সমস্যা, মানুষ কিন্তু খুব ফ্রাস্ট্রেটেড।
তাই না? মানুষ মনোবল হারিয়ে ফেলছে, অনেকে অনেক রকম বাজে পথ বেছে নিচ্ছে, জীবনটা শেষ করে ফেলছে। কেন? তারা ভাবছে যে সব কিছু শেষ হয়ে গেল, কিন্তু শেষ থেকেও যে একটা নতুন শুরু হতে পারে, তাই না? এটা কিন্তু প্রকৃতির নিয়ম। আমাদেরকে খুঁজে নিতে হবে রাস্তাটা, যে শুরুটা কিভাবে হয়, শুরুটা সেটা নিজের হাতে, মানে আমরা যদি চাই আমরা কিন্তু করতেই পারি, তাই না?
একদম। কিভাবে হবে,
তো এই ভস্ম দিয়ে, এই ছাই দিয়েই কিন্তু একটা সুন্দর প্রাণ প্রতিষ্ঠা হতে পারে। যদি যদি এটা হতে পারে, তাহলে একটা ডিপ্রেস মানুষও কিন্তু সেখান থেকে ওভারকাম করে, হ্যাঁ, একটা সুন্দর জীবনের একটা অধিকারী হতেই পারে।
গিভ আপ করাই যায়।
তো এটাই আমার ছোট্ট মেসেজ এই ছবিটা দিয়ে। এবং এই হোমস্টেতে এই খোলামেলা জায়গায় পাহাড় দেখতে দেখতে ছবি আঁকতে, মানে এটা যে এত অসাধারণ অদ্ভুত ফিলিং সেটা বোঝাতে পারবো না। ম্যাডামকে অনেক ধন্যবাদ। এবং আরেকটা বিষয় যেটা বলি, যে এই হোমস্টেটা আমি সবাইকে রেকমেন্ড করব, মানে স্পেশাল তার কারণ হচ্ছে এখানে একটা হোমলি ফিল আপনারা পাবেন, মানে একদম ঘরোয়া খাওয়া দাওয়াও ঘরোয়া প্রচণ্ড। যারা বাঙালি বাঙালি খাবার খেতে পছন্দ করেন, আমি তো বলবো এই লামাহাটার এদিকে এলে বা সিকিমের পথে গেলে অবশ্যই আপনারা এখানে আসুন, এখানের খাবারটা অন্তত খান, প্লাস এনাদের যে বিহেভিয়ার, যে সুন্দর একটা হোমলি ফিলিং আপনারা কিন্তু অনুভব করবেন, এইটুকু আমার তরফ থেকে আমি বলতে পারি।
আপনি ড্রয়িং করতে করতে কি কোনো পশু পাখি এখানে এসেছিল, আপনি দেখতে পেয়েছেন?
অবশ্যই একটা হরিণ এখানে, হ্যাঁ ঠিকই তো, এখানে কিন্তু আবার হরিণ দেখা যায়, খুব ইন্টারেস্টিং বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা অনেক কিছু এনজয়, শুধু নেচার না, মানে পাখির ডাক, প্রচুর পাখি,
প্রচুর পাখিও আসে, প্রচুর পাখিও আসে।
হরিণটা খুব ইন্টারেস্টিং, সেটাও আমরা দেখতে পাই। তো সবাইকে আমি আহ্বান জানাবো যে এদিকে আসলে অবশ্যই আপনারা একবার হলেও ঘুরে যাবেন। ধন্যবাদ।
Thank you sir.